News sponsor by Lords Furniture. বৃহস্পতিবার jalpaiguri আর্ট গ্যালারিতে ইআইআইএলএম কলকাতা jalpaiguri ক্যাম্পাসের উদ্যোগে দ্বিতীয় বর্ষে অনুষ্ঠিত হল HR Conclave NAVONMESH two thousand twenty six. প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন jalpaiguri জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী কৃষ্ণা রায় বর্মন, মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, ওএসডি উত্তরকন্যা শুভাশিস ঘোষ, পুরজিৎ বক্সিগুপ্ত, সুজয় বর্মন, ইআইআইএলএম কলকাতা jalpaiguri ক্যাম্পাসের ক্যাম্পাস কোঅর্ডিনেটর প্রফেসর ভাস্কর চক্রবর্তী মহাশয় সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। উক্ত অনুষ্ঠানে মোট পঁয়তাল্লিশটি কোম্পানির এইচআর সিনিয়র ম্যানেজার ম্যানেজাররা উপস্থিত ছিলেন। কলেজের ক্যাম্পাসিং ও প্লেসমেন্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে এইচআর কনক্লেভের উদ্যোগ নেওয়া হয়, যাতে ছাত্রছাত্রীরা কর্পোরেট এক্সপোজারের সুযোগ পায়। এখানে বিভিন্ন বিষয়ের উপর প্যানেল টকের ব্যবস্থা করা হয়, যেখানে ছাত্রছাত্রীরা সরাসরি এইচআরদের প্রশ্ন করেন এবং তার উত্তরও এইচআররা দেন। এছাড়াও গত বছরের মতো এবছরও কলেজের পক্ষ থেকে ইয়াং এন্টারপ্রেনার অ্যাওয়ার্ডের আয়োজন করা হয়। এই অ্যাওয়ার্ডের মাধ্যমে ইয়াং এন্টারপ্রেনারদের, নতুন যারা শুধু চাকরির আশায় না থেকে এন্টারপ্রেনার হওয়ার উদ্যোগ নিচ্ছেন, তাদের উৎসাহিত করা হয়। কলেজের ক্যাম্পাস কোঅর্ডিনেটর প্রফেসর ভাস্কর চক্রবর্তী এইরকম একটি অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে পেরে ভীষণ আপ্লুত এবং উনি ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এরকম উদ্যোগ ভবিষ্যতেও নেবেন এই প্রতিশ্রুতি দেন।
And the effort she has given. Molly also right now.
আজকে আর্ট গ্যালারিতে একটা প্রোগ্রামে এসেছিলাম। ভাস্কর চক্রবর্তী আমাদের অত্যন্ত বিখ্যাত ম্যানেজমেন্ট গুরু, ওনার যে ইনস্টিটিউট আছে জলপাইগুড়ির, সেখানে এসেছিলাম এবং এখানে student credit card, West Bengal student credit কার্ডের মাধ্যমে এবং আদারওয়াইজও প্রচুর বাচ্চা পড়াশোনা করছে ম্যানেজমেন্ট এডুকেশন। তো আগামীর jalpaiguri মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দেখতে চাইছেন, প্রচুর পরিমাণে শিল্পোদ্যোগী এই শিশুদের মধ্যে দিয়ে, এই শিক্ষার্থীদের মধ্যে থেকে উঠে আসবে, এইরকম আমাদের আশা রয়েছে। হ্যাঁ, সেটাই আমি বলবার চেষ্টা করলাম। এবং ওয়েস্ট বেঙ্গল যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম আছে, ডব্লিউ বি সিসিএস, সেই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমেরও সুযোগ নিতে বললাম, আগামী দিনে যাতে ওনারা নেট জব ক্রিয়েটার হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারেন, যাতে প্রচুর পরিমাণে জব তৈরি করতে পারেন আগামী দিনের ম্যানেজারদের, সেটাই বললাম।
আমাদের এখানে আজকে যে প্রোগ্রামটা হচ্ছে মূলত সেটা এক অর্থে jalpaiguri শহরের জন্য একটু অভিনব, আর মূলত ছাত্রছাত্রীদেরকে কেন্দ্র করে। ইআইএলএম কলকাতা jalpaiguri ক্যাম্পাস গত বছর থেকে শুরু করেছিল, সেটা HR Conclave, মানে আমাদের কলেজে ক্যাম্পাসিং হয়, যেই সব কোম্পানিগুলো আসে তারা যাদের রিক্রুটার, টপ এইচআর, তাদেরকে আমরা এক মঞ্চে নিয়ে আসি আজকের দিনটাতে। সেখানে বিভিন্ন রকম প্যানেল টক হয়। এবছর প্রায় পঁয়তাল্লিশটারও বড় কোম্পানি এবং অনেক বহুজাতিক কোম্পানি এইচআররা, রিক্রুটাররা এসছেন। আমাদের এই প্রোগ্রামটার সঙ্গে আমরা স্থানীয় যারা ইয়ং এন্টারপ্রেনার, যারা চাকরি করব না, নিজে উদ্যোগ নেব, আরও প্রচুর লোকের কর্মসংস্থান তৈরি করব, তাদের এই রকম মানসিকতা নিয়ে কাজ করছে, তাদেরকে আমরা বিভিন্নভাবে খুঁজে বার করি, তাদেরকে আমরা একটা সম্মান দেই। আমাদের স্টুডেন্টদের সামনেও তারা খুব বড় একটা অনুপ্রেরণা হয় এবং তাদের সাথে আমরা মিলেমিশে কাজ করতে চাই। এইভাবেই হয়তো একটা শহর বড় হয়ে ওঠে এবং প্রচুর ছেলে একটা পজিটিভ ভাইবস নিয়ে, পজিটিভ মাইন্ডসেট নিয়ে তাদের জীবন, ক্যারিয়ার তৈরি করতে পারে। মূল ব্যাপারটাই হচ্ছে ইআইএলএম কলকাতা jalpaiguri ক্যাম্পাসের ছেলেমেয়েরা যেন খুব ভালোভাবে তৈরি হতে পারে, সমাজকে সমৃদ্ধ করতে পারে।
আমি অ্যাজ আ প্যানেল ডিসকাশনের জন্য আসছি। আহ, যে টপিক আছে এমএসএমই এর উপরে, ওর জন্য আমাদেরকে ডাকা হয়েছে, ইনভাইট করা হয়েছে। ইনফ্যাক্ট এই কলেজের আহ, কলকাতা ক্যাম্পাস থেকে কিছু বাচ্চারা আসছিল দু এক বছর আগে আমাদের ফ্যাক্টরিতে ইন্ডাস্ট্রি ভিজিট করার জন্যে। তারা পুরো মানে পুরো এন্টায়ার সেট আপটা ঘুরে গেছে, তারা এক্সপিরিয়েন্স হয়েছে। তো আমরা আহ, এটাই দেখি যে বা- আমরা বাইরে থেকে লোকজন হায়ার করি আমাদের বিজনেস প্রেমাইসেসে অপারেশনসগুলো হ্যান্ডেল করার জন্যে। আর এখন আহ, আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এখানকার লোকাল বাচ্চারা, ছেলেরা, মেয়েরা আহ, এই এডুকেশন লেভেলের পাওয়া যাচ্ছে। তো আশা করি আমাদের ম্যান পাওয়ার রিসোর্স হায়ারিংটা আরও ইজি হবে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান jalpaiguri Subarna.